বন্ধুরা, সুমির জন্য ফুচকা এনেছি, কিন্তু সুমিকে বলবো যে কিছু আনেনি। সুমি আগের দিন আমাকে বলেছিল যে ফুচকা আনতে পারলে না দিদি, তো আজকে আমি সুমির জন্য ফুচকা এনেছি, কিন্তু দেখবো সুমি, আমি খালি হাতে ঢুকলে সুমির রিয়াকশনটা কি হয়। চলো। এ সুমি, সুমি কি করিস? বাবা এসি চালিয়ে শুয়ে আছিস?
কোথায় এসেছো? জানলা খোলা।
ও জানলা খোলা তো, হ্যাঁ। তারপরে এই তো বসে দাঁড়িয়ে আছি, বসে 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 ভাল লাগছে না, সময় কাটছে না, যে যাই একটু সুমিদের বাড়ি থেকে ঘুরে আসি।
কি ব্যাপার তোমার এখন হঠাৎ? বসো বসো বসো। ভালো করেছো, আমিও বসে বসে মোবাইল দেখছিলাম। বসো। আবার এখানে ভিডিও করছো?
উজ্জ্বল কই? একটু ভিডিও করি।
কি এনেছো আজকে?
কিছুই আনিনি, কি আনবো,
এরম কেন গো? যেটা পছন্দ করি সেটা তো আনো না কখনো।
কি আনবো, কি পছন্দ করিস তুই?
আগের দিন জিলিপি নিয়ে আসলাম, মিষ্টি, আমি বললাম খাবো না, তুমি সেই মিষ্টি নিয়ে এসছো। কেন ঝাল কিছু আনতে পারো না?
তো তুই তো ফাস্টফুড খাস না, ঝাল আর কি নিয়ে আসবো তোর জন্য?
না খেলেও একটু ফুচকা তো আমি ভালো খাই, একটু ফুচকা তো আনতে পারো। কত আর দাম, 20 টাকা আনলেই তো হয় বলো।
ফুচকা ফুচকা ফুচকা, ওই জল টেনে আনো, আলু মাখো, তারপর তো তুই তো বলবি দিদি বানিয়ে দাও আমি খাই, ওই জন্য আনিনি।
তা কি হয়েছে, একটু 20 টাকা আনলেই তো হয়ে যায়, দুটো খেলেই পেট ভরে যায়।
তুই একা খেলে হবে? সবাই বাড়ি শুধু সবার জন্য আনতে হবে।
তা তুমি জিলিপি আনতে তোমার 100 টাকা লাগে না?
হ্যাঁ তা লাগে, কিন্তু ফুচকাটা আর মনে ছিল না, আসলে মনে ছিল না।
যাই হোক ঠিক আছে, আনোনি ভালো হয়েছে। এবার বসো, গল্প করি, বসো।
নে নে, তোর জন্য আজকে ফুচকা এনেছি, দেখ দেখ দেখ, আজকে তোর জন্য ফুচকা নিয়ে এসেছি, ফুচকা নিয়ে এসেছি দেখ।
সত্যি এনেছো? বাহ, আমার সত্যি আজকে ফুচকা খেতে খুব ইচ্ছা করছিল, কিন্তু আজকে আমাকে খাওয়াবে না বলেছে, যেহেতু আমার ফাস্টফুড বন্ধ।
কেন?
তাই বলছি আমি ফুচকাটাও তো ফাস্টফুড, এই যে এটা তেলে ভাজায়, জলটা কত কিছু দেয়া থাকে, এবার যেই জন্য আমাকে খাওয়াবে না বলেছে, কিন্তু আমার খেতে ইচ্ছা করছিল।
এ ফুচকাটা ফাস্টফুড? ও আচ্ছা আচ্ছা আচ্ছা। এ মা যা, তাহলে কি হবে?
ঠিক আছে, তুমি যখন এনেছো আমি একটা চুপি চুপি খেয়ে নেবো, এখন বাড়িতে নেই।
দু চারটে খায়, একটা খেলে কি আর হয়? এটা কত ফুচকা নিয়ে এসেছি, তুই ভালো খাস বলে।
ঠিক আছে।
সে আগের দিন আমি জিলাপি নিয়ে এসেছিলাম, ও বলেছে, আমার তখন মনটা হেভি ইয়ে লেগেছে। আমি সত্যি তো ও মিষ্টি খেতে ভালোবাসে না, তাই জন্য ফুচকা আমি আগের দিন ভেবেই গেছি যে আজকে যখন আসবো ফুচকাই নিয়ে আসবো। রোল চাউমিন তো সত্যি খুব খারাপ জিনিস, খাওয়া উচিত না।
না, আমি ফাস্টফুডটা একদমই বন্ধ করে দিয়েছি। ফাস্টফুড খাচ্ছি না, রোল চাউমিন এগুলো ভীষণ ক্ষতি করে, কিন্তু বাড়িতে বানিয়ে খাওয়া যায়, অসুবিধা হয় না।
হ্যাঁ হ্যাঁ, বাড়িতে বানিয়ে খাওয়া যায়, তেলটা তো ভালো থাকে, অসুবিধা হয় না। তবুও ময়দার জিনিস অ্যাভয়েড করাই আমার মনে হয় উচিত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাও তো ময়দা, কিন্তু এটা খেতে ইচ্ছা করে খুব, আমাকে খাওয়াই না, এখন বন্ধ করে দিয়েছে।
ইস, এরকম যদি জানতাম আমি সেই দিনকেই জিলাপি না নিয়ে ফুচকা আনতাম রে তোর জন্য।
ঠিক আছে, আমি আজকে এনেছো যখন আমি দুটো খাবো।
হ্যাঁ, উজ্জ্বল কোথায়?
ও গেছে একটু নিউ বারাকপুর।
ও, তা দেখা হবে না আমাদের সাথে?
হ্যাঁ হ্যাঁ, দেখা হবে, চলে আসবে এক্ষুনি, চলে আসবে, অনেকক্ষণ গেছে, চলে আসবে।
এ বাবা, ও আচ্ছা ঠিক আছে, তাহলে ফুচকাটা এটা নিয়ে এসছে ওই তোদের বাজারের ওইখান থেকে।
কিন্তু আজ এটা কোথা থেকে এনেছো দিদি? আমাদের এই বাজারে?
হ্যাঁ হ্যাঁ, আমি একটা খেয়ে আমাকে দেখিয়ে দিয়েছে খেয়ে, হ্যাঁ একটা খেয়ে আমি দেখে এসেছি যে ফুচকাটা ভালোই খেতে।
ভালোই হবে, খারাপ হবে না। ভালো। আর ফুচকা দেখলে জিভে জল চলে আসে, তোমার যত পেট ভরাই থাকুক না কেন তাও জল চলে আসে।
কে কে ফুচকা খাবে বন্ধুরা, তোমরা চলে আসো সুমিদের বাড়িতে। সবাই তো তোমরা কমেন্ট করো, আমি
আর এই কটা ফুচকা দেবা কি করে সবাইকে?
আসুক তো আগে, যে কজন আসবে একটা একটা করে দেবো, কি আছে বন্ধুরা ভাগ করে।
বলো নাহলে কিনে, বলো নাহলে কিনে আনো, বাজারে ফুচকা দোকান আছে, নিয়ে চলে যাবো।
হ্যাঁ নাহলে কিনে আনবো, ফুচকার দোকানে নিয়ে যাবো। হ্যাঁ ওই যে কাকিমা এসে গেছে, কাকিমাকে আমি আসার সময় ডেকে নিয়ে এসেছি। আমি বলছি, কাকিমা আসো ফুচকা খাবে তো। কাকিমা জানে যে আমাদের ফুচকা খাওয়া পার্টি চলবে এখন।
হ্যাঁ, হ্যাঁ খাবো তো।
খাবে না ফুচকা? সুমি বলছে কি যে ও নাকি গ্যাস হয়েছে, ও খাবে না, তাই।
কালকে জিজ্ঞেস করো রাত্রেবেলা কি গ্যাসের সমস্যা জানো, সেই আম মুড়ি খেয়ে, ওই কারবাইতে আম খেয়েছি, গলার এখানে মনে হচ্ছে ফুলে রয়েছে আমার, এত বেশি রাত, সেই রাত 2টোর সময় উঠে গ্যাস ওষুধ খেয়েছি জানো।
ও বাবা, গ্যাসের ওষুধ গলার ওখানে মনে হচ্ছে যেন জমে রয়েছে কি।
কিছু একটা রয়েছে, বারবার বলছে বমি করি বমি করি, কিন্তু কিছু নেই এদিকে, এরকম লাগছে।
হ্যাঁ আটকে রয়েছে, মনে হচ্ছে আটকে রয়েছে।
কারবাইটে ফুলে গেছে, এত বাজে।
চলো বন্ধুরা ঠিক আছে, চলো আমরা এখন ফুচকা খাই।